Match the word in column A with their meaning of column B. Column A এর শব্দগুলোর সাথে কলাম বি এর মানে অর্থগুলো মিলাতে হবে। Two extra meaning are given in column B, মানে কলাম বিতে দুইটা এক্সট্রা অর্থ দেওয়া আছে। ফিউরিয়াস মানে রাগান্বিত, তাহলে ফিউরিয়াস হবে শোয়িং স্ট্রং ডিসপ্লেজার, মানে শক্ত বিরক্ত দেখানো। Arranged, Agree, agree হবে হলো,
Agree. অ্যাগ্রি মানে কি?
অ্যাগ্রি মানে এই রাজি হওয়া, তাহলে হ্যাঁ, তাহলে অ্যাগ্রি হবে হলো to have the same opinions, opinion মানে একই মতামত হওয়া।
রাজি হওয়া, একমত হওয়া। গুড।
ন্যাপ, ন্যাপ হবে হলো এ শর্ট স্লিপ, একটি ছোট ঘুম। তারপরে রেস, রেস হবে হলো a competition between two between runners, মানে দুইজনের মধ্যে মানে প্রতিযোগিতা।
প্রতিযোগিতা।
কুইকলি, কুইকলি হবে ডুইং সামথিং রিয়েলি ফাস্টার, মানে হলো কোনো কিছু আসলেও দ্রুত গতিতে করা।
Thank you.
Welcome.